আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে বলছিলাম এই ভ্যান গাড়িটার ডিফেন্সিয়াল কিভাবে আমি সেট করব সেটা আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে সুন্দর মতো বুঝাই দেবো ইনশাল্লাহ কিভাবে আপনারা এখানে ডিফেন্সিয়াল সেট করবেন। আমি যা যা কাজ করি অবশ্যই আমার কাজটি ফলো করবেন, না টেনে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কাজটি করতে হয়। এখানে দেখতে পারলেন কাটা, কারণ এই চেসিসটা কিন্তু ভ্যান গাড়ির ছিল, সেটা একটু পাশে বেশি ছিল, এখানে তিন আঙ্গুল ফাঁকা ছিল পিছন সাইডে মিলানোর পর। এই জায়গাটুক আমার চাপাইয়ে দেওয়া লাগছে এখানে ফাটাইয়া, না হলে কিন্তু চেসিসটা মিলতো না, যার জন্য একটা সাইড আমি কাটে নিছি। এখন আমি জ্বালা দিয়ে এটা এখানে ভরে দিব, তারপরে আমি ডিফেন্সিয়াল বসানোর জন্য গদি লাগাবো। এক পাশ আমার জ্বালা হয়ে গেছে, আমি আরেকটা পাশ জ্বালাটা দিয়ে নেই। এই পাশটাও জ্বালা দিয়ে নিয়েছি, আমার ওই সাইডেও জ্বালাটা দিতে হবে। এই পাশেও আমি জ্বালাটা সুন্দর মতো দিয়ে দিব। যদি এই জ্বালাটা দিয়ে গেন আপনারা গ্যান্ডিং দিয়ে ঘষা দিয়ে তারপরে নিচের সাইডে একটা পট্টি লাগাই দিবেন, তাহলে কিন্তু এই জয়েন্টটা অনেক মজবুত হবে। পট্টিটা লাগানোর আগে কিন্তু অবশ্যই আমাদের এখানে জ্বালাগুলা ঘষা দিয়ে দিতে হবে। দেখেন আমার এখানে জ্বালাটা দেওয়া হয়ে গেছে। দেখতেই পেলেন আমার চেসিসটা আমি সেট করলাম মাপ মতো। আমার এখন এখানে এই ফ্রেমটা ডিল করতে হবে, যেহেতু নতুন মাল ডিল না করে এটা লাগানো যাবে না, নতুনে ডিল করা থাকে না। আমি এখানে ডিলটা করে নই, তারপরে আমি আপনাদেরকে দেখাইতাছি। চেসিসের সাথে ফিটিং করতে অনেক সময় দরকার।
আমি এখানে ড্রিল করে কিন্তু চেসিসের সাথে ফ্রেমটা লাগাই নিছি। আমি বেরিং লাগাইতেছি। এই বেরিংয়ের নাম্বারটা হলো বাষট্টি পাঁচ। আমি এই পাশেও আর একটা বেরিং লাগাই দেব। আমি কিভাবে কাজটি করি অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আমার একটি ভিডিও দেখলেও আপনারা বুঝতে পারবেন একটি ভ্যান কিভাবে আপনারা মোটা চাকা লাগাবেন, একটি ডিফেন্সিয়াল কিভাবে সেট করবেন। আমাদের কিন্তু এখানে গ্রিজ দিতে হবে, গ্রিজ ছাড়া কখনোই কিন্তু লাগাবেন না। আমি গ্রিজটা দিয়ে নিই, নিচের সাইডেও কিন্তু আমি গ্রিজটা দিয়ে নিয়েছি। আমি ফরকটা লাগাই নেই। দেখেন আমার ফরকের নাটটা টাইট দিতেছি। একটি ভিডিও করতে গেলে অনেক সময় দরকার হয়, কাজ করতে গেলেও কিন্তু অনেক সময় দরকার হয়। আমি আপনাদের জন্য অবশ্যই সবসময় চেষ্টা করি কোনো না কোনো ভিডিও দেওয়ার জন্য। বেশ কিছুদিন ধরে আসলে আমার বাড়িতে একটু কাজের কারণে সবসময় দোকানে ওইরকম আসতে পারি নাই, যার জন্য কিন্তু আপনাদেরকে বেশ কিছুদিন ধরে ওইরকম ভিডিও দিতে পারি না। আমি চাকাটা এখন লাগাই নেই, যেহেতু আমাদের আমার এখানে ভ্যানের কাজটা আসলো, আসার পরে আমি ভাবলাম আপনাদেরকে এই ভ্যানটি ফার্স্ট থেকে নিয়ে লাস্ট পর্যন্ত স্টেপ বাই স্টেপ আমি বুঝাই দিব। এক ভিডিওতে হয়তোবা বুঝাইতে পারবো না, আমি এর জন্য পার্ট পার্ট করতেছি। তো বুঝতে পারতেছেন কাজেরও কিন্তু একটা সময় লাগে। আর যদি আমি একটা ভিডিও দুই ঘন্টা তিন ঘন্টা করি তাহলে কিন্তু একটা ভিডিও কেউ দেখব না, যার জন্য আমি শর্টকাটে আপনাদেরকে যেভাবে বোঝানো যায় সেইভাবে অবশ্যই বোঝানোর চেষ্টা করি। দেখেন আমি সামনে চাকাটা ফিটিং করে নিলাম। আমি এখন চাকাটা লাগাই নিয়েছি, দেখতে পারতেছেন চেসিসের সাথে এক পাশে সেট করছি, একটা গদি লাগাইছি। উপরে দেখেন কি কি আমি দিয়েছি আমি বুঝাই দিই। এখানে একটা ডিভেন্সেলের গদি নিয়েছি, এটা হলো গদি। আর এই পাইপটা দেখতে পারতেছেন, এটা কিন্তু দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বানানো, দশ ইঞ্চি লম্বা। আপনারা চাইলে এক ইঞ্চি ছোটো বড় করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। আর সেন্জাগুলা কিন্তু অবশ্যই চেসিসের মাপে করতে হবে। চেসিসের যে পয়েন্ট আছে তার মাঝে আপনারা কিন্তু এটা সেন্দা করে নেবেন। আমি এখন ওই পরের চেসিসটা কিভাবে আমি বসাই সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। লক্ষ্য হলো বড় জিনিস, শুধু দেখলেই হবে না, আমি কিভাবে কাজটি করতেছি সেটা অবশ্যই ফলো করবেন। দেখেন আমি কিন্তু উপরে বডির কালামটা লাগাইছি, তারপরে কাট দিয়েছি, তার নিচে কিন্তু আমার চেসিসটা রাখছি, তার নিচে কিন্তু দশ ইঞ্চি একটা পাইপ বানাইয়া লাগাই দিলাম। এখন এটা নিচে একটা কেলাম লাগাবো। আমাদের যে ডিভেন্সেলের গদি আছে, এই গদিটা এখানে বসাই দিয়ে আমি ওয়াশার দিয়ে নাট দিয়ে দেব। দেখতে পারতেছেন এখানে আমি কিভাবে একটাই নিলাম। অবশ্যই আমার কাজটি সুন্দর মতো ফলো করবেন, তাহলে কিন্তু অতি সহজেই কাজটি করতে পারবেন। কারণ আমি কিন্তু আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতেছি আমি কিভাবে এটা লাগাইলাম। আপনারা অবশ্যই আমার একটা ভিডিও দেখা এই কাজগুলো করার চেষ্টা করতে পারেন। যারা জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমি কথাগুলো বলতেছি না, যারা না জানেন তারা আশা করি আমার একটি ভিডিও দেখলে এরকম ডিভেন্সেল সেট করতে পারবেন। দেখেন আমি চাকার সাইডে দেড় ইঞ্চি করে বাদ রাখছি, এই সাইডেও আমি ডান সাইডেও দেড় ইঞ্চি, বাম সাইডেও দেড় ইঞ্চি। তার পাশে কিন্তু আমি দেখেন গদিটা কিভাবে বসাইছি। যখন আমি মেডেলে গদিটা বসাইলাম, এখান থেকে আমার জ্বালা দিয়ে একটাই দিতে হবে, এখানেও একটাই দিতে হবে। তো উপরের টুক শুধু খালি আমার আগলা থাকবে। এই পাশেও কিন্তু আমি জ্বালা দিয়ে এই পাইপটা সহ আমি গদিটা লাগাই দিব। কারণ আমি এখন জ্বালাটা কেন দেই নাই সেটা আমি আপনাদেরকে বলে পরে বলবো। তার আগে আমার শুধু গদির সাথে এই পাইপটা জ্বালা দিতে হবে। আমি গদিটা কিন্তু এখন জ্বালা দিব না, ডিভেন্সেল কিন্তু জ্বালাটা পরে দিব। তার আগে আমি চেসিসের সাথে
এটা না,
আমি ভালো কইরা পাইপটা জ্বালা দিয়ে একটাই নিব। এখন আমি গদির সাথে পাইপটা সেট করব, কারণ আমি বসাইয়া মিলিয়ে নিলাম যে আমার মাপ একুরেট আছে কিনা।
ওই মাথাটা।
আপনারা অবশ্যই চাইলে চেসিস আগানো পিছানো করতে পারবেন। আপনারা হাফ ইঞ্চি কিন্তু গাড়ি আগাইতে পারবেন, পিছাইতে পারবেন। এখান থেকে এই পর্যন্ত আমার জ্বালা দিয়ে আটটাই দিতে হবে। আমার ভিতর সাইডেও কিন্তু এখান থেকে এই পর্যন্ত জ্বালা দিতে হবে। ভালো মতো এই পাইপের সাথে গদি ডাকটাই নেব। আর এই এটা এটা উপরেরটা কিন্তু আগলা, এটা নাটের সাথে, আর এটা হলো আমার ডিভেন্সেলের সাথে। ডিভেন্সেলের সাথে কিন্তু এইটুকুই আমার জ্বালা দিয়ে আটকানো থাকবে। আর ভিতর সাইডটাও কিন্তু আমি আটটাই দেবো জ্বালা দিয়ে, কারণ আমি যদি গতিটা জ্বালা দিতাম তাহলে হয়তোবা ভিতরের সাইডটা এখানে জ্বালাটা ধরানো যাইতো না, যার জন্য আমি গদিটা এইভাবে করে নিয়েছি। আমি এই জ্বালাটা দিয়ে নেই, তারপরে দেখাইতেছি। তো আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি কিভাবে কাজটি করতেছি। আমি জ্বালাটা দিয়ে নিয়েছি, এখন দেখেন বসাইলাম। আর বলছিলাম কেন ডিভেন্সেলের সাথে জ্বালাটা দেই নাই, কারণ আমার এখানে আগে মোটরের কেলাম লাগাইতে হবে। এই পাশে মোটরের কেলাম লাগাইয়া মোটরের মাপ অনুযায়ী ডিভেন্সেলের মাথা আমার উঁচাকরণ লাগুক নিচাকরণ লাগুক সেভাবে কিন্তু অবশ্যই আমি এটা করে নেব। যার জন্যই আমি বললাম ডিভেন্সেল সবার লাস্টে আমি জ্বালা দিয়ে গদির সাথে আটকাই নেব। বাকি কাজ আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।